কিছু কিছু ভালোবাসা কখনো পূর্ণতা পায়, আবার কিছু কিছু ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল যেহেতু আমি অনেকটা অসুস্থ ছিলাম, সেহেতু আজকে সকালবেলায় কিন্তু আমি ঘুম থেকে একটু লেট করে উঠেছি আর সকালের দিকে টেরও পাই নাই। সানায়ের বাবা অফিসে কখন চলে গেছে আমি নিজেও জানি না, দরজাটা জাস্ট চাপানো ছিল। পরে আমি ঠিক ৯টার সময় উঠি ঘুম থেকে। ৯টার সময় উঠে মেয়েকে তো উঠানোই যাচ্ছিল না, মেয়েটাও ইদানিং অনেক লেট করে করে রাত্রেবেলা ঘুমোয়। ওর বাবা যত সময় বাসায় না আসে তত সময় কিন্তু ও জেগেই থাকে, ঘুমোতে চায় না। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ভাবলাম যে আজকে সকালবেলাতে একটু খিচুড়ি রান্না করি। আজ কদিন ধরে আমার দেবর আমার বাসায় ছিল, ও চলে গেছে, সানার বাবা দিয়ে আসছে। তো ভাবলাম যে যেহেতু ও বাসায় নাই, ও থাকলে কিন্তু আমার সকালবেলাতেই উঠে নাস্তা বানানো লাগে। আমরা মা মেয়ের বাসায় যাই হোক ফাঁকিবাজি নাস্তা খেতে পারি, কিন্তু ওকে তো আর ফাঁকিবাজি নাস্তা দিতে পারি না। যে কোনো মেহমানই বা ঘরে থাকলে কিন্তু এরকমটা করা যায় না, তার জন্য হলেও নাস্তা বানানো লাগে। তো প্রতিদিন সকালবেলা কিন্তু নাস্তা বানিয়ে ওকে দিতাম, কিন্তু এখন এই যে মা মেয়ের জন্য ফাঁকিবাজি নাস্তায় সকালের দিকে আর কি করব, মানে শরীরটা এত বেশি অসুস্থ, গতকাল থেকে কিন্তু প্রচুর মাথা পেন করছে। তো ভাবলাম যে একটু গরম গরম খিচুড়ি রান্না করি। আর যে চাউলটা এবার এনেছে ওই চাউলটা 5 মিনিটে আমার ভাত হয়ে যায়। নাজির কাটারি না কি বলে, যাই হোক মানে উতলানোর ভাত, মানে উতলানোর সাথে সাথেই কিন্তু ভাতটা হয়ে যায়। তো এখন এই যে খিচুড়িটা আমি বেশ উঠিয়ে দিয়েছিলাম, খিচুড়িটা প্রায় শেষের দিকে। এখন এই যে একটু হালকা আঁচ দিচ্ছি, মানে চুলার জালটা একদমই কমিয়ে দিচ্ছি। আর জাল কমানো কি, সকালের দিকে তো গ্যাস থাকেই না। যাই হোক, আর খিচুড়ির সাথে এই যে মরিচের ভর্তা, আমার ফেভারিট মরিচের ভর্তা করে নিলাম। সিনেমার কাহিনীর মতো কিন্তু মানুষেরও বাস্তব জীবনের কাহিনী হয়ে থাকে। আসলে বাস্তব কাহিনীগুলাই কিন্তু সিনেমার কাহিনীতে দেখানো হয়। সিনেমার কাহিনীতে একটু বেশি বেশি দেখানো হয়, কিন্তু বাস্তবতা তো বাস্তবতাই। যাই হোক, এখন কিছু বাস্তবতার কথা বলবো। 16 বছর ধরে ভালোবেসে ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে নাই, এরকমই একটা বাস্তব কাহিনী আজকে আপনাদের সাথে share করছি।
গতকাল ভিডিওতে আপনাদের কিন্তু বলেছিলাম যে আমি এক ভাবির বাসায় গিয়েছিলাম। তো সানায়ের বাবা আমাকে বাসায় না পেয়ে যাই হোক অনেক খোঁজাখুঁজি করেছে। আমি তো ফোন রেখে গিয়েছিলাম বাসায়, তারপর চাবিও নিই নাই। আমাদের বিল্ডিংয়েরই তিনতলায় থাকে ভাবি। ভাবির সাথে বেশ ভালোই সম্পর্ক। আর ভাবির একটা ছেলে আছে। আমার মেয়েটা কিন্তু ভাবির ওই ছেলের সাথে খেলা করতে অনেক বেশি পছন্দ করে। তো মাঝে মধ্যে ভাবিও আমার বাসায় আসে, আমিও কিন্তু যাই। তো ভাবির জীবনের বাস্তব প্রেমের কাহিনী কিন্তু সেদিন আমাকে সব বলছিল। তো শুনতে শুনতে আমার কিন্তু লেট হয়ে গিয়েছিল বাসায় আসতে। বাসায় এসে তারপরে তো তুমুল কাণ্ড, যাই হোক সানায়ের বাবার সাথে। ভাবি যখন ক্লাস 8-এ পড়ে তখন একটা ছেলের সাথে তার প্রেম হয়। তখন তো ফোন ছিল না, ফোনের যুগ ছিল না, তখন চিঠিপত্রের যুগ। তো আজ থেকে কিন্তু প্রায় 25 বছর আগের ঘটনা। তো তখন কিন্তু ভাবি ক্লাস 8-এ পড়তো, আর যে ছেলের সাথে প্রেম ছিল তার, সেই ছেলেটা মনে হয় ইন্টারমিডিয়েট পড়তো। তো যাই হোক, মানে আস্তে আস্তে তার সাথে প্রেমের সম্পর্কটা মানে অনেক দিন ধরে থাকে। তার মাঝে অনেক কাহিনী হতে থাকে, প্রেমের মাঝে তো মান অভিমান কত কিছুই হয়ে থাকে। ওই ছেলেটা কিন্তু ভাবিকে অনেক বেশি ভালোবাসতো। যেহেতু প্রায় 16 বছর প্রেম, 16 বছর ধরে ভালোবাসছে, কিন্তু ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে নাই। যাই হোক, সেই কাহিনী কিন্তু ভাবি আমাকে বলছিল। আসলে একটা কথাই কি, 16 বছরের প্রেম হোক আর 45 বছরের প্রেম হোক, সব ভালোবাসা কিন্তু কখনো কখনো পূর্ণতা পায় না। কিছু কিছু ভালোবাসা পূর্ণতা পায়, আর কিছু কিছু ভালোবাসা কিন্তু কখনোই পূর্ণতা পায় না। তো ক্লাস 8 থেকে ভাবির যখন প্রেম হয়, ভাবি যখন মাস্টার্স পড়ে তখন পর্যন্ত কিন্তু তার সাথে তার প্রেম ছিল। এর মাঝে কিন্তু অনেক মান অভিমান হতো। যখন রাগারাগি হতো তখন কিন্তু ফোন ওয়েটিংটা নিয়েই বেশি রাগারাগি হতো। যদি ওই ছেলেটা ভাবির ফোন কখনো ওয়েটিং পেত, সেটা নিয়ে অনেক মানে ঝগড়াঝাটি হতো। ঝগড়াঝাটি হয়ে প্রায় 1 মাস 2 মাস কথা বলতো না, সিম চেঞ্জ করে রাখতো। পরে আবার প্রেম জেগে মানে উঠতো দুজনের মাঝে। যাক, ভাবিও অনেক বেশি ভালোবাসতো, আর ওই ছেলেটাও কিন্তু অতিরিক্ত ভালোবাসতো। প্রতিদিনই কিন্তু মানে দেখা হতো। একদিন যদি না দেখতে পেত ওই ছেলেটা অনেক বেশি মানে খুবই কান্না করে দিত এমন। ওই ভাবি যখন নানি বাড়ি, খালা বাড়ি, দাদি বাড়ি মানে যেখানেই যাক না কেন, ও সেখানেই মানে ওই ছেলেটা সেখানেই চলে যেত এক নজর দেখার জন্য। এইভাবে দীর্ঘ 16 বছর কিন্তু তাদের প্রেম চলে।
ভাবি যখন পড়াশোনা শেষ করে ঢাকায় চলে আসে তখন আর কি সে চাকরির জন্য বাসা ভাড়া নিয়ে থাকে এবং চাকরি খুঁজতে থাকে। তার মাঝে ওই ছেলেটার সাথে তার মানে গ্যাঞ্জাম হয় একদিন তুমুল আকারে। গ্যাঞ্জাম বাঁধার পরে ওই ছেলেটা আবার ফোন বন্ধ করে রাখে। বন্ধ করে রাখার পরে ভাবি তো খুবই কষ্ট পায়, মানে যখন ফোন বন্ধ করে রাখে। তারপর হচ্ছে ভাবির অন্য জায়গাতে বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হলেও ভাবি অনেক চেষ্টা করে তার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই ছেলেটাকে বিয়ে করার জন্য অনেক চেষ্টা করে যে যোগাযোগ করতে পারলেই হতো। কিন্তু তার মাঝে ঘটে যায় আরেক কাহিনী। ওই ছেলেটা হঠাৎ করে মানে কোনো একটা কারণবশত, মানে সে দোষ করে নাই, কোনো একটা কাহিনী আছে, তো সেই কাহিনী সূত্র ধরে যাই হোক সে মানে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, মানে অন্য একটা বিষয়ের জন্য ধরে নিয়ে যে তাকে প্রায় দীর্ঘ 2 মাস কিন্তু আটকিয়ে রাখে, সে মানে জেলে থাকে। তারই মাঝে কিন্তু ভাবির অন্য জায়গাতে বিয়ে হয়ে যায়। ইভেন বিয়ের দিনও কিন্তু ভাবি অনেক কান্না করেছে এবং অনেক চেষ্টা করেছে তার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু পারে নাই। আর ওই ছেলেটা তো মানে কখনোই জানতো না যে তার বিয়ে হয়ে যাচ্ছে। পরে যখন বিয়ে হয়ে যাওয়ার পরে ফেসবুকে ভাবি ছবি পোস্ট করেছে, বিয়ের ছবি, তখন ভাবির হচ্ছে যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল ওই ছেলেটার চাচাতো বোন ভাবিকে ফোন করে বলছে যে আপনি এরকম কাজ করতে পারলেন, আপনি আমার ভাইকে ধোকা দিতে পারলেন, আমার ভাই আপনার জন্য কি না করেছে, আর আপনি আমার ভাইকে এত বছর ধরে আপনাদের সম্পর্ক, আর আপনি আমার ভাইকে মানে এভাবে ধোকা দিতে পারলেন, ধোকা দিয়ে আপনি আরেকজনকে বিয়ে করলেন। তখন ভাবি আরও অনেক বেশি মানে কষ্ট পায়। তখন তো তার সংসার জীবন চলতেছে। পরে যার সাথে এখন এই যে ভাইটার সাথে মানে সংসার জীবন চলছে, এই ভাইটা কিন্তু সবই জানে। পরে হচ্ছে ওই ছেলেটা যখন 2 মাস পরে জেল থেকে মানে ছাড়া পায়, তখন জেল থেকে ছাড়া পেয়েই কিন্তু যেদিনে পায় ওই দিনেই কিন্তু ভাবিকে ফোন করে তারপরে শুনতে পায় যে তার বিয়ে হয়ে গেছে। তখন অনেক বেশি কান্না করে এবং একদম পাগলের মতো হয়ে যায় ওই ছেলেটা। তখন ভাবি অনেক সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মানে কোনো কথাই সে শুনতে চায় না। পরে এরকম কাহিনী কিন্তু চলতে থাকে। যেহেতু দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক ছিল, দেখা সাক্ষাৎ হতো, ওই এলাকার মানুষ কিন্তু সবাই জানতো। আর ভাবিদের বাড়ি আর তাদের বাড়ি কিন্তু কাছাকাছি ছিল, মানে এ গ্রাম ও গ্রাম, মানে পাশের গ্রাম এরকম আর কি। যাই হোক, সবাই জানতো বিষয়টা। তারপর ভাবি যখন বাচ্চা কনসেপ্ট করে তখন কিন্তু ভাবি তো আর মানে কোনো প্রশ্নই ওঠে না যে পিছনের দিকে তাকানোর। তো ভাবির মানে ভাইয়াটাও কিন্তু অনেক বেশি টেনশন করতো যে না জানি তার বউ কখন চলে যায়। যাক, এই ভয়টা সবসময়ই পেত, এজন্য ভাবি অনেক রাগ হলেও ওই ভাইয়া কিন্তু এখনও পর্যন্ত ভাবির উপর কোনো রাগ দেখায় না, কারণ সব কিছুই জানে ঘটনা। এখনও মনে করে যে মনে হয় চলে যেতে পারে, কিন্তু এখন তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বাচ্চা কাচ্চা আসলে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধন। যাই হোক, অতীতে কি কাহিনী ঘটেছে বা অতীতের যেটাই থাকুক না কেন, একটা বাচ্চা যখন থাকে কোনো মায়ের, তখন কিন্তু সেই মা কখনোই পারে না যে সেই বাচ্চা রেখে আরেকজনের সাথে বা পূর্বতন প্রেমিকের সাথে চলে যাওয়া। এটা কিন্তু মানে খুবই কম হয়ে থাকে, যদিও বা হয় সেটা একদমই কম। পরে ওই ছেলেটা তো অনেক দিন যাবৎ বিয়ে করছিল না, প্রায় 10 বছর পরে কিন্তু সে বিয়ে করেছে অন্য একটা মেয়েকে, তাও আবার ভাবির কথা মতো। ভাবি বলছে যে তুমি যদি বিয়ে না করো তাহলে কিন্তু অন্যরকম ঘটনা ঘটে যাবে, তুমি মানে ভাবি যাই হোক তাকে বুঝিয়ে সুঝিয়ে ভয় দেখিয়ে তারপর অন্য একটা মেয়েকে বিয়ে করাইছে। তো এখন সেই মেয়ের সাথেই তার সংসার চলছে, তাদের ঘরেও একটা সন্তান হয়েছে। তো ভাবিকে আমি একটা কথাই বললাম যে পূর্বতন যাই হোক প্রেমিকের ওসব কিছু কিন্তু মনে রাখবেন না, এখন আপনার সংসার জীবন, আপনার বাচ্চা আছে, এগুলা নিয়ে আপনি সবসময় চিন্তা ভাবনা করবেন আর পূর্বতন কথা ভুলে যাওয়াই ভালো। আসলে একটা কথাই কি, যেহেতু তাদের দীর্ঘদিন সম্পর্ক ছিল এজন্য আর দুজনেই অতিরিক্ত ভালোবাসতো, আর ওই ছেলেটাও তাকে পাগলের মতো ভালোবাসতো। পাগলের মতো ভালো না বাসলে কিন্তু এতদিন কোনো সম্পর্ক থাকতো না, প্রায় 16 বছরের প্রেম, এটাই আর কি। যাই হোক, সব ভালোবাসা কিন্তু পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা পূর্ণতা পায়। যেমন আমি সানার বাবার সাথে প্রেম করেই কিন্তু বিয়ে করেছি। যাই হোক, আমাদেরও কিন্তু 4 বছর রিলেশন ছিল। তো আমাদের রিলেশনের কাহিনী আমি অন্য একদিন বলবো। আজকের বাস্তব ঘটনাটা আমি কিন্তু শর্টকাটভাবে আপনাদের সাথে share করলাম। এর মাঝে কিন্তু আরও অনেক কাহিনী, অনেক কিছু ছিল, অত কিছু share করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। তো কথা বলতে বলতেই কিন্তু আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি সংসারের, ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন, যারা লাইক দেন না প্লিজ কমেন্টস করবেন না, তো লাইক করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।